আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই বাচ্চাদেরকে নিয়ে সরাসরি ছাদে চলে আসলাম। প্রায় অনেক দিন যাবৎ ছাদে আসা হয় না, এক মাসেরও বেশি সময় হয়ে গিয়েছে। তারপর এই যে আজকে ছাদে আসলাম, ছাদের কি অবস্থা দেখুন, নাজেহাল পুরোই। যেহেতু কাজ চলছে, তো পুরো কাজ শেষ হতে হতে ছাদটাকেও ঠিক মতন গুছিয়ে নেওয়া হয়ে যাবে। আর এই যে দেখুন আমার গাছগুলো, মাশাআল্লাহ, এগুলো সব আমার নিজের হাতে বোনা গাছ। সবগুলো গাছই আমি বীজ থেকে তারপর বড় করেছি। এখানে অনেক ধরনের গাছই আছে। আর এই যে একটা বাসক পাতা গাছ, এটা আমি আমার বাবার বাসা থেকে নিয়ে এসেছিলাম, একটা ডাল এনে বুনে দিয়েছিলাম আর তাতেই হয়েছে। এই গাছটা কিন্তু অনেক বেশি উপকারী সর্দি কাশির জন্য। আর তুলসী পাতা গাছও আছে। আর এদিকে আমি পেয়ারা, তারপর কুলবরই, তারপর পেঁপে গাছ, তারপর বেল গাছ, এগুলো সব বীজ থেকেই লাগিয়েছি। তারপর আছে আনার গাছ। আর এই যে দেখুন, এই জিনিসটা দেখে কিন্তু খুবই অবাক হয়েছি। আমি জীবনের প্রথম পাথরকুচি বা পাথরচুনা গাছে ফুল দেখলাম। আপনারা কারা কারা দেখেছেন তা অবশ্যই আমাকে জানাবেন। আমি এর আগে কখনোই দেখিনি। আর এই গাছটার যেহেতু বয়স হয়েছে তাই হয়তো ফুল এসেছে। আর এদিকে আমার বাসক পাতা গাছে মনে হয় ফুল আসবে, সেরকমটাই মনে হচ্ছে। আমি এর আগে কি এর ফুল দেখেছি কিনা মনে নেই, হয়তো ছোটোবেলায় দেখেছি, ভুলে গেছি। আর এই যে আমার বাবাটা এসেই গাছের পাতা ধরে টানাটানি করছিল। আর এই যে এখানে আমি লাগিয়েছিলাম এক পেঁপে গাছ, তাতে একবার হয়তো কয়েকটা পেঁপে ধরেছিল। তখন আমি আবার অসুস্থ থাকায় গাছে ঠিকমতো যত্ন নিতে পারিনি, আর ভাইরাস লেগে সেগুলো নষ্ট হয়ে গিয়েছে। আর তারপর থেকে এই পর্যন্ত আর কোনো পেঁপেই ধরেনি। তো ভাবছি গাছটাকে কেটে ফেলবো। এখন যেহেতু বাবু ছোট, তাই তো সবসময় ছাদে যাওয়া হয় না, আর গাছ গাছালির যত্নও ঠিকমতো নিতে পারছি না। এই যে দেখুন, এইদিকে আমার বড়ই গাছটা পুরো শুকিয়ে গিয়েছে, হয়তো আবার কিছুদিন পরে নতুন পাতা গজাবে। আর তারপর এই যে গাছ দেখা শেষ করে এখন উপরের ছাদে চলে যাচ্ছি। আর কিছুদিনের মধ্যে হয়তো বাড়ির পুরো কাজ শেষ হয়ে যাবে, তখন আপনাদেরকে ভালো করে দেখাতে পারবো। আর এই যে আমি ছাদে চলেও এসেছি। এখানে কবুতরের ঘর বানানো হচ্ছে, আরও বেশ কিছু কাজ বাকি আছে। এই ঘরগুলো কমপ্লিট হয়ে গেলেই কবুতরগুলোকে ঘর থেকে ছাদে নিয়ে আসা হবে। আগে সেগুলো ছাদে ছিল। তো এই তো তারপর ঘরে আসলাম, এসে বাচ্চাদেরকে রুটি তৈরি করে খাইয়েছিলাম।
আর তারপর নাস্তা খেয়ে আমি দুপুরে রান্নার জন্য চলে এসেছি। এখানে আমি ডাল চচ্চড়ি করেছিলাম। আর এই যে আমার বাচ্চারা মাশাআল্লাহ এখানে খেলছে। আমার জয়রিয়াও মাদ্রাসা থেকে চলে এসেছে। আর তারপর আমি ডাল চচ্চড়ির সাথে বাঁধাকপি ভাজি করেছিলাম আর মাছ ভুনা করেছি, সেগুলো আর দেখানো হয়নি। তারপর এই তো আমার বাবাটা মাশাআল্লাহ যাই কিছু সে পাবে না কেন নিয়েই আগে মুখের মধ্যে দিবে। আর তারপরেই তো বিকেলের দিকে বাচ্চারা বেশ অনেক দিন ধরেই বায়না করছিল যে তারা কেক খাবে, বার্থডে কেক খাবে। তো আমি তো বাবু নিয়ে তেমন একটা সময়ও পাই না। তারপরে এই যে আজকে সময় বের করে কেক তৈরি করেছি। আর এটা তৈরি করতে কিন্তু অনেক বেগ পেতে হয়েছে। বাবু বারবার কান্না করছিল সে আমার কোলেই আসবে। আর আমার বাচ্চারা কিন্তু মাশাআল্লাহ আমার হাতে কেক খেতে তারা অনেক বেশি পছন্দ করে। আর কেক বানাতে যেহেতু একটু সময় লাগে, তাই সবসময় সময় সুযোগ করে বানিয়ে দেওয়া হয় না। আর এই যে আমার কেকগুলো কিন্তু হয়ে গিয়েছে, মাশাআল্লাহ অনেক বেশি সফট হয়েছিল। আমি একসঙ্গে দুইটা কেক তৈরি করেছি, একটা এখন বাচ্চাদেরকে কেটে দিচ্ছি, আর একটা পরে ক্রিম দিয়ে সেটা বার্থডে কেকের মতো ডেকোরেশন করে দিব। তারা অনেক বেশি পছন্দ করে। আর এই যে দেখুন গরম গরম কেকে কিন্তু আমার বাচ্চারা হাত দিয়ে দেখছিল যে কেমন নরম হয়েছে। আর আমি কখনোই আজ পর্যন্ত কেক বানিয়ে ঠান্ডা করে তারপর কাটতে পারিনি, এইভাবে গরমটাই চুলা থেকে নামিয়ে তারপর গরম গরমই কাটতে হয়েছে। দেখুন এখনও কিন্তু ধোঁয়া উঠছে। আর মাশাআল্লাহ খেতে অনেক বেশি মজা হয়েছিল, বাচ্চারা মাশাআল্লাহ মন ভরে খেয়েছে। আর এই তো তারপর সন্ধ্যার দিকে মেয়েকে একটু পড়তে বসিয়েছিলাম, যেহেতু জুয়েরিয়ার সামনে পরীক্ষা আর বেশি দিন বাকিও নেই বার্ষিক পরীক্ষা, আর তাই ওকে পড়তে বসিয়েছিলাম। আর এই দিকে তো আমার বাবাটা বারবার গিয়ে বই খাতার উপর হামলা করছে, সে গিয়েই তাড়াতাড়ি করে কেমন জানি একটা থাবা দিয়ে পুরো বই খাতা একদম ছিঁড়ে দুমড়ে মুচড়ে একাকার করে ফেলে। আর এই যে দেখুন আমার মেয়েটা ঘরে চড়তে চড়তে সে ঘুমিয়ে গিয়েছে। তারপর তাকে বিছানায় এনে শুয়ে মশারি টাঙিয়ে দিয়েছি। আর এখানে মেয়েকে পড়াচ্ছিলাম, আর বাবাটা গিয়ে সেখানেও সেই কাগজের প্রতি তার নেশা। আর এই যে রাতে এখন সব বাচ্চারা ঘুমিয়ে যাওয়ার পর আমি এসেছি এখন থালা বাসন ক্লিন করতে। আর যেহেতু কেক বানিয়েছি, কেক বানালে কিন্তু অনেক বেশি থালা বাসন নোংরা হয়ে যায়, আর সেগুলো ক্লিন করে তারপর ঘুমিয়েছি।